Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই জন্মাষ্টমী, সেজন্য কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে নাড়ু গোপালের জামা তৈরি করেছিলাম। তো আজকেও একটা নেট কাপড় নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে আজকে নাড়ু গোপালের জন্য একটা জামা বানাবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এই দেখো, এই ধরনের নেট কাপড় নিয়েছি, যেটা দেখতে অনেকটাই সুন্দর কাজ করা আছে। আর এই কাপড়টা যে ধারের অংশটা আছে, যেটা প্লেন অংশ, সেটা আমি কেটে নিচ্ছি। সেটা অন্য কোনো কারণে কাটছি, কারণ এই কাপড়টা দিয়ে আমি পাগড়ি তৈরি করার কাজে লাগাবো। তো পাগড়ি তো পরে আমি তোমাদেরকে শেয়ার করব। তো সেই জন্য উপরের যে পাগড়ির উপরের যে পাখার মতো থাকে, সেটা করার জন্য এই প্লেন অংশটা আমি কেটে নিচ্ছি। তো তারপরে যে বাকি অংশটা থাকবে সেটা দিয়ে আমি আজকে যে ড্রেসটা বানাবো, গোপাল সোনার জন্য যে ড্রেসটা বানাবো। তো এই দেখো, লম্বা পিসটা নিয়েছি, মোটামুটি আমার এক বিদ্যায় একটু কম, অনেকটা বড় মাপেরই গোপাল। তো সেই মাপটা আমি নিয়ে নিলাম। লম্বাটা যত বড় হবে তত ভালো কুচি হবে, কিন্তু আমাকে একটু লম্বা কমাতে হলো। তারপরে একটা লাইলি নিয়ে নিয়েছি একই মাপের, এভাবে একটার উপরে একটা বসিয়ে আমাকে সেলাই করতে হবে। কিন্তু সেলাইটা যখন করব তখন কিন্তু সোজা পাটটা ভেতরের দিকে থাকবে। এই সোজা পাটটা ভেতরের দিকে রেখে আমি উপর দিয়ে সেলাই করে নিব। তিন দিক সেলাই করতে হবে, একদিক রেখে দিব, ফাঁকা রাখতে হবে, কারণ এটা সোজা করার জন্য আবার ফাঁকা রাখতে হবে। নেট কাপড়ের এই সুতোগুলো যাতে বেরিয়ে না থাকে, সেটা কভার হয়ে যায়, সেজন্য এইভাবে আমি এটা রেডি করে নিলাম। আমি এই যে জামাতে কোনো লেস ব্যবহার করিনি, প্লেন রেখেছি। লেস ব্যবহার করতে যদি তোমরা চাও তাহলে এই নিচের দিকে তোমরা লেসটা লাগিয়ে নিতে পারো। আর এখানে যেহেতু লেস লাগাইনি সেজন্য এটা একটু চেপে দিতে হবে। আর যেই দিকটা ফাঁকা আছে এটা সোজা করে নেওয়ার পরে উপরের দিকটা ফাঁকা আছে, তো সেই দিকটা আমি সেলাই করে নিব। এরকম উপর দিক দিয়ে এটা সোজা করে সেলাই করে নিব, যাতে যখন কুচি করব তখন ধরতে সুবিধা হয়। এই দিকটাই আমি কুচি করব সেই জন্য। তো এই দেখো আমার সেলাই হয়ে গেছে। এটা নিচ দিক আর এটা উপরের দিক। উপরের দিকে আমি এরকমভাবে কুচি দিয়ে নিব। আর এই যে গোপাল ঠাকুরের জন্য যে ঘাগরাটা বানানো হয়, ফ্রকের যে নিচটা বানানো হয়, সেখানে কিন্তু যত কুচি দিবে তত বেশি দেখতে ভালো লাগবে। সেজন্যই প্রথমেই বললাম যে কাপড়টা যত লম্বা হবে তত বেশি ঘেরটা ভালো হবে। তো এই রকম ছোট ছোট করে আমাকে কুচিগুলো দিয়ে নিতে হবে, আর এক একটা কুচি একটার উপর একটা রাখতে হবে। তো এইভাবে ধরে আমি কুচিটাকে এরকমভাবে সেলাই করে দিলাম। তো এই দেখো অনেকটাই কুচি হয়েছে।
দেখতেও অনেকটা ভালো লাগছে। এভাবে নিচটা রেডি করে নিলাম। আর উপরটার জন্য আমি এরকম একটা লাইলিনের কাপড় নিয়েছি, প্লাস যে মেন ফেব্রিকটা আছে তো সেটা নিয়ে এরকম আধা আধি করে নিয়ে দেখো কতটা আমি মার্ক করেছি, অর্ধেকের বেশি একটা মার্ক দিয়ে নিয়েছি। তারপরে এটাকে এই সেলাই করে নিয়েছি এইরকমভাবে, মানে যে মার্কটা দিয়েছি তার চারপাশে সেলাই করে নিয়েছি। মাঝখানে যে ফাঁকা অংশটা আছে সেটাকে কাঁচি দিয়ে কেটে নিব। তো দুদিকে সেলাই চলে গেল সেজন্য। তারপরে এটাকে সোজা করে দিব। আমি যে লাইলিনটা ধরেছিলাম সেটা কিন্তু উপরের দিকে ছিল, মানে যে সোজা পার্টটা ছিল তার উপরের দিকে ছিল লাইলিনটা। তো এটাকে এই উল্টে দিলে এরকমভাবে আমার এই কাপড়ের উপরে লাইলিন দেওয়াও হয়ে গেল। আর তার সাথে সাথে আমি গলার শেপটাও পেয়ে গেলাম। এভাবে আমি গলাটাকে রেডি করে নিলাম। তো এভাবে উপরের পার্টটা প্রথমে করে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে জিনিসটা রেডি হয়ে যাচ্ছে, লাইলিনও লাগানো হয়ে যাচ্ছে, প্লাস গলাটাও সুন্দরভাবে করা হয়ে গেল। আর পেছনে যে ফাঁকা রেখেছি কারণ হচ্ছে পরাতে সুবিধা হবে সেজন্য। তো এভাবে রেডি করে নেওয়ার পরে আমি এইরকমভাবে ভাঁজ করে নিচ্ছি, বগলটা কেটে নিব, হাতার যে বগলটা। তো কারণ হচ্ছে যে হাতাটা দেখবা বেশি চওড়া হলে দেখতে ভালো লাগে না, তো সেজন্য আমি এই চওড়াটা কমানোর জন্য এখানে এইরকমভাবে কেটে নিলাম। তো এইবার আমি পাইপিং কেটে নিচ্ছি, এরকম তার তেরছা পাইপিং আমার লাগবে। তারপরে এইটা এই হাতে লাগিয়ে নিব। এইভাবে লাগিয়ে নিয়ে একবার এটাকে পুরো ঘুরিয়ে নিয়ে মুড়ে নিতে হবে, তাহলে হাতের কাজটা হয়ে যাবে। আমি এইভাবে গোপাল ঠাকুরের জামাগুলো বানাই যাতে একদম জামাগুলো দেখতে আমাদের যে জামার মতো অনেকটা সেরকম হয়ে যায়, মানে গায়ের মধ্যে দিলে সেগুলো একদম ফিটিংসটাও সুন্দর হয়। তো সেই জন্য আমি এরকমভাবে করি। হাতাগুলো বেশ উপর পর্যন্তই থাকে, ঘাড়ের মধ্যেই থাকে। তো এইভাবে করে নেওয়ার পরে দেখো আমি এই যে সাইডটা সেলাই করে নিব, দুটোরই তাই করে নিতে হবে, দিয়ে উপর পোর্শনটা আমার রেডি হয়ে যাবে। তো দেখো দুই ধার আমার সেলাই হয়ে গেছে, এটাকে এখন সোজা করে দিব।
সোজা করে নিয়ে এবার আমি যে এটা দেখো এরকম দেখতে হয়েছে, একদম যেমন আমাদের ফ্রক জামা হয় ঠিক সেই রকম, শুধুমাত্র পেছন দিকটা এরকম কাটা আছে। এই যে এই ঘাগরাটার সঙ্গে নিচের ফ্রকের যে নিচটার সঙ্গে এবার এটাকে অ্যাটাচ করে দিতে হবে। আর আমাদের এই যে কোমরের যে মাপটা আছে আর এই উপরের যে পোর্শনের মাপটা আছে সেটা যাতে এক হয়, তাহলে কিন্তু এটা মিলবে। একটু 19-20 হলে অবশ্য অসুবিধে নেই, তবে অনেকটাই এক রাখার চেষ্টা করতে হবে মাপ দিয়ে। এভাবে আমি দুটোকে একসঙ্গে ধরে নিয়ে সেলাই করে দিব। তো বাড়িতে যদি তোমাদের কোনো টুকরো কাপড় থাকে সেটাকে ব্যবহার করেও তোমরা সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারো। সেই রকম ভিডিও আমি তোমাদের সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করি। তো দেখো এটা রেডি হয়ে গেল, কোনো লেস লাগাইনি, তবুও কত সুন্দর দেখতে লাগছে। এরপরে ফিতা লাগাবো পেছন দিকে, তো সেজন্য আমি সরু সরু ফিতা রেডি করে নিয়েছি। 4টা ফিতা আমাকে রেডি করতে হবে। দুটো আমি কোমরে দিব আর দুটো পিঠের উপরে দিব। তো কিভাবে ফিতা লাগাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। অনেক সময় আমি তোমাদেরকে শর্ট ভিডিওতে গোপাল ঠাকুরের যে জামাগুলো সেগুলো শেয়ার করি, সবগুলো তো সবসময় দেখানো হয় না। তো এই দেখো এইভাবে আমি ফিতাগুলোকে লাগিয়ে দিচ্ছি। ফিতা লাগালে কিন্তু জামাটা খুলে যায় না, জামাটা সুন্দরভাবে ফিটিংস হয়। তো সেই জন্য আমি প্রত্যেকটা গোপালের যে জামা থাকে সেই জামাতে ফিতা লাগিয়ে নিই। এ দেখো এই ফিতাগুলো একটু লম্বা করেই রেখেছি যাতে পরাতে সুবিধা হয়। আর এই যে দেখো ঘেরের যে অংশটা আছে সেই দুটো অংশকে ধরে আমি একটু সেলাই করে দিব। তো এইভাবে নিচে পেছন দিকটাও সেলাই করে নিয়েছি। তো আমার এই যে গোপালের যে জামাটা সেটা এইরকম দেখতে লাগছে, পেছনটাও সেলাই করা আছে যাতে তোমাকে আলাদা করে এটাকে মানে এক জায়গায় করতে না হয়, এইরকম গোল শেপ দেখতে লাগছে। তো কেমন লাগলো আমার এই গোপাল ঠাকুরের জন্য যে জামাটা বানিয়েছি সেটা দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
একদম প্লেনের মধ্যে জামাটা রেডি করেছি, এর মধ্যে অনেক কাজও করতে পারো। তো এইভাবে যদি তোমরা বানাও ফিটিংসটা খুব ভালো হয়। অবশ্যই বানিয়ে দেখবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।